যাদেরকে জাকাত দেওয়া যায় না, আপনার সম্পদে জাকাত হয়েছে, আপনি যাদেরকে জাকাত দিতে পারবেন না। এক নম্বরে হলো যার নিকট নিসাব পরিমাণ অর্থ আছে, অর্থাৎ যার উপরে জাকাত ফরজ, মালিকের নিসাব যিনি আছেন তাকে জাকাত দেওয়া যাবে না। দুই নম্বরে যারা সাইয়্যিদ, আল্লাহর নবীর বংশধর, হযরত ইমাম হাসানের বংশধর, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর, আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর, জাফর ইবনে আবি তালেবের বংশধর, জাফরি, আলী, হাসানি, হোসাইনি, আলাভি, এদের কাউকে যাকাত দেওয়া যাবে না। নবীর বংশরা আপনার আমার কাছ থেকে যাকাত নেবে কেন? আপনি আমি নিজের সন্তানদের জন্য যে সম্পদ থেকে খরচ করি সেই সম্পদ থেকে নবীর বংশের পেছনে খরচ করতে হবে। যাকাত তারা কেন খাবেন? তারা যাকাত থেকে পবিত্র। আল্লাহর নবী সদকা খাইতেন না, সদকা গ্রহণ করা রাসূলের জন্য জায়েজ ছিল না। যাকাত দাতার মূল এবং শাখা, যিনি যাকাত দিচ্ছেন তার মূল হলো তার মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, এবং এইভাবে উপরে যারা আছে, হ্যাঁ, পরদাদা পরদাদি, পরনানা পরনানি, এইভাবে উপরে যারা আছে এদেরকে যাকাত দিলে যাকাত হবে না, এদেরকে যাকাত দেওয়া যাবে না। এরা হলো মূল আপনার আমার। আপনার আমার মূল কারা কথা বলছেন? মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, উপরে যতদূর যায় এদেরকে যাকাত দেওয়া যাবে না। আবার শাখাকেও যাকাত দেওয়া যাবে না। শাখাকে ছেলে মেয়ে, ছেলে মেয়ের ঘরের নাতি, নাতির ঘরের পুতি, পুতির ঘরের সাথী, সাথীর ঘরের ঢেকি, ঢেকির ঘরের খুন্তি, এদেরকে যাকাত দেওয়া যাবে না। এরা হলো আপনার আমার শাখা এবং মূল। উপরে হলো মূল আর এরা হলো শাখা। তবে আপনার আমার আশপাশে ডানে বামে এদেরকে যাকাত দেওয়া যাবে, আপন ভাইকে যাকাত দেওয়া যাবে, আপন বোনকে যাকাত দেওয়া যাবে যদি দরিদ্র হয়। কারণ আপনার আমার ভাইয়ের মাধ্যমে আপনি আমি পৃথিবীতে আসি নাই, আর আপনার আমার ভাই আপনার আমার মাধ্যমে পৃথিবীতে আসে নাই। আপন ভাই বোনকে যাকাত দেওয়া যায়, মামা, ফুফু, চাচা, খালা সবাইকে এবং তাদের সন্তান সন্ততি এদের সবাইকে যাকাত দেওয়া যায়। এইভাবে অমুসলিম ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না। যাকাত দাতা তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী যাকাত দিচ্ছে সে স্বামীকে যাকাত দিতে পারবে না, কারণ যাকাত দিয়ে নিজেরটা নিজেই খাইব। স্বামী স্ত্রীর সম্পর্কে আলাদা করে দেখার কোনো সুযোগ থাকে? বিবাহ সাথী হওয়ার পরে জীবনটা এইভাবেই একাকার হয়ে যায়, দুজনে মিলে একজন সত্তা হয়ে যায়। তখন স্বামীর স্ত্রী স্বামীর যাকাত স্ত্রীকে দেওয়া যায় না, স্ত্রীর যাকাত স্বামীকে দেওয়া যায় না। অমুসলিমদেরকে যাকাত দেওয়া যাবে না। যে সমস্ত লোকদের উপরে যাকাত ফরজ, এমন মালদার লোকদের নাবালেক ছেলে মেয়েকে যাকাত দেওয়া যাবে না। বাবার উপরে যাকাত ফরজ, এখন এই মালদার ব্যক্তি, এই ব্যক্তির নাবালেক ছেলে মেয়ে, এরা হয়তো দরিদ্র, কিন্তু এরা দরিদ্র হলেও এদের উপরে খরচ করা ফরজ কার? বাবা। এই জন্য এদেরকে যাকাত দেওয়া যাবে না। তবে মালদার ব্যক্তির সন্তান সন্ততি যদি বড় হয়ে যায় বালেক এবং তারা নিঃস্ব হয়, চলতে পারছে না, তখন তাদেরকে আবার যাকাত দেওয়া যাবে।
মসজিদ, মাদ্রাসা বা স্কুল, হাসপাতাল এগুলো নির্মাণের কাজের জন্য যাকাতের ফান্ড থেকে দেওয়া যাবে না। আপনি মসজিদ নির্মাণ করবেন গ্রামের বাড়িতে, আপনার যাকাতের অংশ পাঠিয়ে দিলেন, হবে না। কারণ বিল্ডিং নির্মাণ করা, বাড়িঘর নির্মাণ করলে কোনো ব্যক্তিকে মালিক বানিয়ে দেওয়া হয় না। আর হানাফি মাযহাবের শর্তই হলো আত-তামলিক, অর্থাৎ সম্পদ যাকে দিবেন আপনি যাকাত দাতা, কাউকে সম্পদের কি বানিয়ে দিতে হবে? মালিক বানিয়ে দিতে হবে। এখানে কাউকে মালিক বানিয়ে দেওয়া হয় না। এই জন্যই মৃত ব্যক্তির কাফনের কাফনের জন্য, কবরের দামের জন্য যাকাতের অংশ থেকে দেওয়া যাবে না, কারণ মৃত ব্যক্তি কোনো জিনিসের কি হয় না, মালিক হয় না। রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, পুল এগুলো তৈরি করার জন্য জনস্বার্থে যে কাজগুলো করা হয়, এখানেও যাকাত দেওয়া যাবে না, কারণ এখানে ব্যক্তিগতভাবে কেউ কি হয় না, মালিক হয় না। সরকার যদি যাকাতের মাসলা অনুযায়ী সঠিক খাতে যাকাতের অর্থ ব্যয় না করে, তাহলে সরকারের যাকাতের ফান্ডে যাকাতের অংশ দিলে যাকাত আদায় হবে না। এখন সরকার যাকাত মতো ফান্ড খরচ করে কিনা আপনি ঠিক মতো খোঁজ খবর লয়ে নেন। যাকাত দ্বারা মসজিদ মাদ্রাসার স্টাফদের বেতন দেওয়া যাবে না। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্টাফ যারা আছে তাদের কি দেওয়া যাবে না, বেতন দেওয়া যাবে না যাকাতের ফান্ড থেকে। তাদেরকে যদি আপনার দিতে হয়, হ্যাঁ, যদি কেউ দরিদ্র থাকে তাহলে আপনি যাকাতের অংশ থেকে এমনি দিবেন, আর মসজিদের ফান্ড থেকে সে বেতন আলাদা পাবে, কিন্তু আপনি বেতন হিসাবে তাদেরকে যাকাতের ফান্ড থেকে দিবেন, এটা জায়েজ না। আসুন, যে সমস্ত মানুষকে যাকাত দেওয়া যায়, সে সমস্ত আত্মীয় স্বজন কি? ভাই বোন, আপন হোক বৈমাতৃক হোক ভাই বোন, চাচা ফুফু মামা, সৎ মা, ধনী ব্যক্তির দরিদ্র মাতা পিতা, আবার ধনীদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদেরকে যাদের অর্থকড়ি কিছুই নাই, ধনী লোকের গরিব স্ত্রীকে, ধনী মহিলার গরিব স্বামীকে, জামাইকে যাকাত দেওয়া যায়, পুত্রবধূকে যাকাত দেওয়া যায়, ছাত্র ওস্তাদকে যাকাত দেওয়া যায়, ওস্তাদ ছাত্রকে যাকাত দিতে পারে, স্ত্রীর অন্য ঘর থেকে আনা ছেলে মেয়েদেরকে যাকাত দেওয়া যায়, নাবালেক দরিদ্রকে যাকাত দেওয়া যায়, বাবাও দরিদ্র, নাবালেক ছেলে মেয়েও দরিদ্র, এমন নাবালেক ছেলে মেয়েদেরকেও যাকাত দেওয়া যায়। আসুন, ইসলামের ওই অপরিহার্য বিধান এই যাকাত, এই দান সদকা, এটা, এটাকে যদি আপনার ঠিক মতো কেউ আদায় করে তাহলে তার উপকার কি আছে? তো ওলামা ইকরাম বলছেন যে দশটি উপকার আছে দান সদকা যাকাতের। কয়টি উপকার? পাঁচটা দুনিয়ায়, পাঁচটা আখিরাতে। পাঁচটা উপকার কোথায়? দুনিয়ায়। আর পাঁচটা কোথায়? দুনিয়ার পাঁচটা হলো, এক নম্বরে মাল পবিত্র হয়ে গেল, যাকাত বার করেন নাই তো মাল অপবিত্র, যাকাত দিলেন হিসাব করে মালগুলো কি হয়ে গেল, সাবান দিয়ে ধুয়ে ফেললেন আপনি, একেবারে পবিত্র হয়ে গেল।
দুই নম্বরে তাতহীরুল বাদান, সম্পদ দিলেন, প্রমাণ হলো আপনার শরীরও পবিত্র হয়ে গেল, শরীর নাপাক, মনটা নাপাক, কৃপণতায় ভরা, শরীর পাক হয়ে গেল। তিন নম্বর উপকার দুনিয়াবি, যে বালা মুসিবত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন আপনি। সম্পদ দিছেন তো আর বালা মুসিবত কাছে আইব না, ঠিক মতো বছরান্তে হিসাব করে যাকাত দিছেন তো আর অসুস্থতা আপনাকে গ্রেফতার করবে না। চতুর্পাশের মানুষগুলো হাসপাতালে ভর্তি হচ্ছে, আপনি সুস্থ সবল খাইতেছেন, মানে আপনি ঠিক মতো যাকাত দেন। এরপরে হলো চতুর্থ উপকারিতা হলো মুসলমান ব্যক্তিদেরকে মানে আনন্দিত করা হয় এবং তাদের বিপদকে দূরীভূত করার কারণ কারণ হয়। আর এটা ইসলামের অত্যন্ত বড় মাপের ইবাদত, একজন মুসলমানকে আনন্দিত করা, একটা দরিদ্র পরিবারের বিপদে ওদের পাশে দাঁড়ানো। এই যাকাতের ফান্ড থেকে দিলে অনেক বড় একটি এমন ইবাদত হয় যে যাকাত আদায়ের পাশাপাশি আর একটা স্বতন্ত্র ইবাদত হয়ে গেল, তাকে আপনি আনন্দিত করলেন এবং তাদের কি করলেন, বিপদকে দূর করলেন। এবং পঞ্চম উপকারিতা হলো মালের বরকত হয়। আপনি বছরান্তে হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ দিয়ে দিলেন, এক এক লক্ষ টাকা থাকলে আড়াই হাজার টাকা, হ্যাঁ, এভাবে এক কোটি টাকা থাকলে আড়াই লক্ষ টাকা, একশো কোটি থাকলে আড়াই কোটি। আপনি হিসাব যদি করেন আড়াই কোটি টাকা, এত লম্বা টান দিয়া পান কামিয়া, যে আল্লাহ আপনার একশো কোটি দিয়েছে, আপনি হ্যাঁ আড়াই কোটি টাকা হ্যাঁ পথে দিতে পারবেন না? হ্যাঁ, আড়াই কোটি টাকা লম্বা টান দিয়া কয়। মালের বরকত হয়, রিজিকে প্রশস্ততা সৃষ্টি হয় এবং খারাপ মৃত্যু থেকে মানুষ রক্ষা পায় ঠিকমতো যাকাত আদায় করলে, ঠিকমতো দান সদকা করলে। আসুন, এই পাঁচটি হলো উপকার দুনিয়ায়। আর আখিরাতে পাঁচটা উপকার হলো যে যে ব্যক্তি দান সদকা করবে, দান সদকার ছায়া তলে কিয়ামতের দিন থাকবে বলে হাদিসে আছে। রাসূল বলেন, কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহি হাত্তা ইয়াক্তাদি হাত্তা ইয়াকদা বাইনান নাস। মানুষের মাঝে ফয়সালা হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তি তার দান সদকার ছায়া তলে সে অবস্থান করবে, সূর্যের প্রখর তাপ তার মাথায় লাগবে না। দুই নম্বরে আন্না ফিহা খিফাতুল হিসাব, হিসাব নিকাশ খুব আসান হবে তার। এরপরে আন্নাহা তুসকিলুল মিজান, মিজানের পাল্লাকে, নেকের আমলের যে পাল্লা, সেই পাল্লাকে ভারী করবে। আর চার নম্বর হলো পুলসিরাত হলো জাহান্নামের উপর দিয়ে ব্রিজ, এই ব্রিজ পার না হয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। এই ব্রিজ অতি সহজে পার হওয়া যাবে দান সদকা করলে। আর পঞ্চম লাভ হলো জান্নাতের উচ্চ মর্যাদা তার হাসিল হবে। যে ব্যক্তি অবারিতভাবে আল্লাহর পথে দান সদকা করতো, জান্নাতের সুউচ্চ মাকামে সে ব্যক্তি থাকবে।
আমার প্রিয় ভাইরা, এ গেল যারা দিবে তাদের জন্য। আর যদি কেউ না দেয়, যাকাত ফরজ হয়েছে কিন্তু কি করলো না, যাকাত সে ব্যক্তি আদায় করলো না। যে ব্যক্তি যাকাত ঠিক মতো আদায় করবে না তার জন্য দুনিয়ার শাস্তি হলো পাঁচটা শাস্তি। কয়টা শাস্তি? এক নম্বর হলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। যারা যাকাত দেয়, দান সদকা করে, আল্লাহর অসংখ্য রহমত তারা ধন্য হবে, তারা আল্লাহর রহমত পেয়ে যাবে। সব দিক থেকে রহমত আর রহমত, বরকত আর বরকত আসবে। কিন্তু যে ব্যক্তি যাকাত দিবে না, সম্পদ ব্যয় করবে না আল্লাহর পথে, সে ব্যক্তি রহমত পাবে না। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সব কিছু জিনিসকে পরিবেষ্টন করে আছে। ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন, এই রহমত আমি লিখে দিব তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে চলবে। ওয়া ইউতুনা যাকাতা, যাকাত আদায় করবে। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, যারা আমার আয়াত সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করবে। তাহলে এক নম্বরে যে রহমত প্রাপ্তির কথা ছিল, যখন সে যাকাত দিবে না সে রহমতও পাবে না। এক। দুই নম্বর হলো আল্লাহর সাহায্য থেকে যে বঞ্চিত হয়ে যাবে। প্রতিটি সেকেন্ড আপনি আমি আল্লাহ পাকের সাহায্যের মুহতাজ, ঠেকা আল্লাহর সাহায্যের কাছে। তো আল্লাহ বলেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, যে আল্লাহর সাহায্য করে আল্লাহ পাক সাহায্য করেন। এরপরে আল্লাহ বলেন যে আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, যাদেরকে আমি দুনিয়ায় ক্ষমতা দিলে, প্রতিষ্ঠিত করলে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, সৎ কাজের হুকুম দেয়, অসৎ কাজের নিষেধ করে। এখানে আল্লাহ বলেছেন তারা তখন দায়িত্ব হলো তাদেরকে এই চারটি কাজ করা। তার মধ্যে একটা হলো যাকাত আদায় করা। যাকাত আদায় করবেন তো আল্লাহকে সাহায্য করা হবে, আপনি আল্লাহকে সাহায্য করবেন তো আল্লাহ সাহায্য করবেন। আর আল্লাহ পাকের সাহায্য যদি না করেন, আল্লাহর নির্দেশ মতো যাকাত আদায় না করেন, তাহলে কি হবে? আল্লাহ পাকের সাহায্য থেকে বঞ্চিত হয়ে যাওয়া। আর তিন নম্বরে হলো নিজের বিরুদ্ধে যুদ্ধকে অবশ্যম্ভাবী করে নেওয়া। যারা যাকাত দেয় না, রাসূল বলেন উমিরতু আন উকাতিলান নাস, আমাকে আদেশ করা হয়েছে মানুষের সাথে লড়াই করতে যতক্ষণ না তারা সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল, এবং নামাজ কায়েম করবে, যাকাত দিবে। ফাইদা ফাআলু যালিক, তারা যখন এই কাজগুলো ঠিকমতো করবে, আসামু মিন্নি দিমাআহুম, আমার থেকে রক্ষা করতে পারবে তাদের সম্পদ, তাদের রক্ত, তাদের জানমাল, ইল্লা বিহাক্কিল ইসলাম, তবে ইসলামের জগতে চলতে গিয়ে সে যদি এমন কোনো অন্যায় করে থাকে তাহলে সেটা ভিন্ন কথা। ওয়া হিসাবুহুম আলাল্লাহ, তার হিসাব নিকাশ আল্লাহ পাকের দায়িত্ব। তাহলে দেখা গেল যে আপনি নিজের বিরুদ্ধে যুদ্ধকে ইসলামী রাষ্ট্রের সরকার আপনি যাকাত না দিলে আপনার বিরুদ্ধে লড়াই করতে পারবে, আপনাকে বন্দী করতে পারবে, আপনাকে মারপিট করতে পারবে, ইসলামী সরকার আপনাকে শাস্তি দিতে পারবে। চার নম্বর হলো আল্লাহ এবং তার রাসূলের পৃষ্ঠপোষকতা করাবে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ এবং তার রাসূল। এবং ওয়াল্লাযীনা আমানু, আর ঈমানদাররা কাদের ওলি? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এই অবস্থায় যে তারা রুকু এবং তারা রুকু করে। দেখা যায় যে আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হবে যারা যাকাত দিবে, আর যারা যাকাত দিবে না তা আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হবে না। আর পাঁচ নম্বর হলো জাতীয় বিপর্যয়। জাতীয় বিপর্যয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মানাআ কওমুহুম কওমুন আয-যাকাতা, কোন জাতি কোন কওম যদি যাকাত দিতে অস্বীকার করে, ইল্লা হুবিসা আনহুমুল কাতার, বৃষ্টির ফোঁটা বর্ষণ হওয়া থেকে তাদেরকে বাধা দেওয়া হয়, অর্থাৎ তারা বৃষ্টি থেকে বঞ্চিত হয়ে যায়। কোন জাতি যদি কি না দেয়, যাকাত না দেওয়া না দেয়, তাহলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। রাসূল আরো বলেন, মা তালাফা মালুন ফি বাররিন ওয়ালা বাহরিন ইল্লা বিদাফঈ যাকাতি, যে জলস্থলে যত সম্পদ বিপর্যয় ঘটে এ সব কিছু যাকাত না দেওয়ার কারণে। যার এই সম্পদ বিপর্যস্ত হয়েছে সে কি করে না, ঠিকমতো যাকাত দেয় না। এই পাঁচটি বিপদ হলো যারা যাকাত দিবে না তাদের জন্য দুনিয়া। আর পরকালীন শাস্তি যারা যাকাত দিবে না তাদের হলো ছয়টা। অনেক বিলম্ব হয়ে যাচ্ছে আমাদের, এই ছয়টা বলেই খুতবা শেষ করছি। এক নম্বর হলো তাদের এই ধনসম্পদকে গরম বানিয়ে তাদের শরীরের মধ্যে তিন জায়গায় সেঁকা দেওয়া হবে। কয় জায়গায়? তিন জায়গায়। আল্লাহ পাক সূরা তওবার মধ্যে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলছেন, সূরা তওবা, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ এবং চাঁদি, সোনা গয়না, টাকা পয়সা এগুলোকে জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে এগুলো ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী এদেরকে বেদনাদায়ক শাস্তির আপনি সুসংবাদ দিয়ে দেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেদিনকে জাহান্নামের আগুনে এগুলো দগ্ধ করা হবে, এটা উত্তপ্ত করা হবে, ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এরপরে এর দ্বারা তাদেরকে দগ্ধীভূত করা হবে, সিল লাগিয়ে দেওয়া হবে তিন জায়গায়, তাদের কপালে, তাদের পার্শ্বদেশে, তাদের পিঠে, তাদের পৃষ্ঠদেশে। কয় জায়গায়? তিন জায়গা। তাফসীরকারকরা বলেন এই তিনটি জায়গার কারণ হয়তো সম্ভবত এই যে গরিব দুঃখী যখন যাকাত নিতে আসছিল, দান নিতে আসছিল, তখন সর্বপ্রথম তার দিকে তাকিয়ে কপালটা ঘুচে গেছিল, ইয়া বানাইছে কেন, আমি বাজার করবো, এর মধ্যে যেই টাকা বাইর করছি বিল দিতে গেছে আমার একটু দেয়, আর গরিব দেখেই কপালটা ঘষায় গেছে। আমার দেওয়া সম্পদ আমার পথে ব্যয় করলে আবার কপাল ঘষা জায়গায় লাগাও এখানে টাকা। এরপরে যখন গরিব দুঃখীকে পছন্দ হয় না, ঘরের দিকে ফিরে যায়, রাস্তা পাশ কেটে যায়, তখন দেখা যায় পার্শ্বটা, আর যখন ঘরের দিকে ঢোকে তখন দেখা যায় শুধু পিঠটা। এই জন্য এই তিন জায়গায় কি করা হবে? বারবার, আর হাদিসে আছে, বারবার জাহান্নামের আগুনে গরম করা হবে, আর বারবার এই তিন জায়গায় সিল লাগানো হবে। এই হলো এক নম্বর পরকালীন শাস্তি।
দুই নম্বর পরকালীন শাস্তি হলো যে বিষধর সাপে রূপান্তর করা হবে। এই সোনা চান্দি টাকা পয়সাকে, গচ্ছিত ব্যাংক ব্যালেন্সকে আল্লাহ পাক এইভাবে কঠিন বিষধর সাপে রূপান্তর করবেন। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সেই সম্পদের সে যাকাত আদায় করে না, তো মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু যাবিবাতান, এক একটা সাপের দুটি বিষের থলি থাকবে, এরকম টাক পড়া অত্যন্ত বিষধর কঠিন সাপে রূপান্তর করা হবে সেই সম্পদগুলো। তো ইউতাব্বিকুহু ইয়াউমাল কিয়ামাতি, সেই সাপগুলোকে, সম্পদগুলোকে সাপ বানিয়ে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযু বিলিজাম, তখন এই সাপগুলো তার দুই চোয়ালে দুই পাশে অসংখ্যবার দংশন করবে, আর এই সাপগুলো বলতে থাকবে, আনা কানজুক আনা মালুক, আমাকে চেনো না, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার অমুক ব্যাংকের ব্যাংক ব্যালেন্স, তুমি বারবার গুনে দেখতা কয় লাখ কয় কোটি টাকা হয়েছে, কিন্তু যাকাত দিতা না, আমি সেই সম্পদ। এই কথা বলবে আর সাপ তাকে দংশন করতে থাকবে। এটা হলো দ্বিতীয় শাস্তি। তিন নম্বরে হলো গলার মধ্যে বেড়ি পরানো হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম। আল্লাহ পাক যে সম্পদ দিয়েছেন এটা দিয়ে যারা কৃপণতা করে, এই কৃপণতা করাকে তাদের জন্য কল্যাণকর মনে না করে, বাল হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য অকল্যাণকর। সায়াতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের গলদেশে এগুলোকে ঝুলিয়ে দেওয়া হবে। আমার প্রিয় ভাইরা, চতুর্থ শাস্তি হলো পশু দ্বারা পদদলিত করা। পশু সম্পদে যাকাত হয়েছিল, কিন্তু সে পশু সম্পদের যাকাত আদায় করেনি। এই পশুগুলো, এই ঘোড়া, এই আপনার উট, ভেড়া, দুম্বা, ছাগল, এগুলো অত্যন্ত শক্তিশালী নখর বিশিষ্ট হবে, পায়ের খুর বিশিষ্ট হবে। এগুলো যে ব্যক্তি এই সম্পদের মালিক ছিল, এই পশু সম্পদের যাকাত দেয় নাই, কিয়ামতের দিন এই পশু সম্পদগুলোকে পদদলিত করবে আর বলবে, আমরা তোমার ওই পশু সম্পদ যেগুলোকে আল্লাহ পাক তোমার মালিকানাধীন করেছিলেন, কিন্তু আমাদের হক আদায় করে আল্লাহ রাহে যাকাত দেন। এরপরে উত্তপ্ত পাথর ব্যবহার করা হবে। আল্লাহ নবী বলেন, পাঁচ নম্বর শাস্তি হলো বাশশিরিল কানিজিনা, যারা দুনিয়ায় এইভাবে যাকাত দিত না তাদের শাস্তি এইভাবে শাস্তির ঘোষণা করে দেন। সে শাস্তি কি? গরম পাথরের শাস্তি। কিসের শাস্তি? গরম, অত্যন্ত উত্তপ্ত গরম পাথর তার স্তনের বোটা, না এই পুরুষ হোক নারী হোক, তাদের স্তনের বোটার এখানে সেই গরম পাথর রেখে দেওয়া হবে। সেই পাথর তার স্তন, শরীর, পিঠ ভেদ করে ওই পাশ থেকে বের হয়ে যাবে, আবার ওই পাশে রাখা হবে, ওই পাশ থেকে একেবারে স্তনের বোটা ভেদ করে যাবে। এটা হলো পঞ্চম শাস্তি কিয়ামতের দিন, যারা যাকাত দিবে না।
আর আপনার ষষ্ঠ শাস্তি শাস্তি হলো যে এইভাবে আসছে, এক মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, হাতে দুটি স্বর্ণের বড় চুড়ি, এখন যে বালার মতো বড় চুড়ি পরে না ওইগুলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে কিয়ামতের দিন এই কারণে জাহান্নামের আগুনের দুটি চুড়ি পরানো হোক, তুমি কি চাও? মেয়েটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি চাই না। সাথে সাথে মেয়েটি হাত থেকে এই দুটি খুলে আল্লাহ নবীর সামনে পেশ করে বলছে, হুমা লিল্লাহি ওয়া রাসূলিহি, এই চুড়ি দুটি আল্লাহ এবং তার রাসূলের, যেখানে ইচ্ছা তার তিনি খরচ করবেন, তারা খরচ করবেন। তার মানে হলো কেউ যদি তার এইভাবে এরকম অলংকারের যাকাত না দেয়, তাহলে সেই অলংকারগুলোই শাস্তির মাধ্যম হয়ে আগুন হয়ে তাকে কি করা হবে? মনে করেন সে হারকে যাকাত দিল না, অনেক সব অনেক দামের হার, এগুলো গলায় আগুনের হার পরিয়ে দেওয়া হবে। সে চুরিকে যাকাত দিল না, চুরিকে আগুনের চুরি দিয়ে তাকে পরিধান করিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। আমার প্রিয় ভাইরা, এই যাকাত আল্লাহ পাকের যে বিধান, এমন এক বিধান, যদি আপনি আমি ঠিকমতো যাকাতটা ঠিকমতো দেই, সমাজের মধ্যে কোনো সন্ত্রাস সৃষ্টি হবে না। আজকে যারা সন্ত্রাসী, তাদের মূল থাকে জীবনের এক পর্যায়ে তারা খুবই বঞ্চিত ছিল। এক দল সম্পদের পাহাড়ে ঘুমিয়ে আছে, আর এক দল একটু মাথা গোঁজার ঠাঁই নাই, তাদের ঘুমানোর রাস্তায় ফুটপাতে ঘুমিয়ে থাকে। একদল রকমারি খাবার খেতে পারে না, ফেলে দেয়, আর এক দল একটু খাবারের সময় ন্যূনতম খাবার দিয়ে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করবে, এতটুকু খাবার থাকে না। তখন এই মানুষগুলো সন্ত্রাসী হয়ে যায়। এই টোকাই হতে হতে এক সময় পিচ্চি হান্নান কুত্তা লিটন মুরগি মিলন হয়ে যায়। এই সন্ত্রাস থেকে জাতিকে বাঁচাতে, সম্পদের ভারসাম্য ঠিক রাখতে ঠিক মতো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করতে হবে। যদি আমরা ঠিক মতো হক আদায় করে এই বাংলাদেশে যে সম্পদ আল্লাহ পাক দিয়েছেন আঠারো থেকে বিশ কোটি মানুষকে, এই সম্পদকে ঠিক মতো খাত করি আমরা যদি ঠিক মতো বছরান্তে যাকাত দিতে পারি, বাংলাদেশে আর কোনো দরিদ্রতা থাকবে না এবং কোনো মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করবে না। কিন্তু যাকাত তো ঠিক মতো দেওয়া হয় না ভাইরা আমার। আল্লাহ শুধু দয়ার দ্বারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, না হলে একমাত্র যাকাত না দেওয়ার দ্বারা বাংলাদেশে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, যেই পরিমাণ খাদ্য চাহিদা এই দেশে, একটু অল্প কদিন একটা পণ্য বাহির থেকে না আসলেই দুইশো তিনশো টাকা কেজি, বিশ তিরিশ টাকা কেজির জিনিসটা দুই তিনশো টাকা কেজি হলে অবস্থাটা কি হয়? আল্লাহ পাক আমাদেরকে সুষ্ঠুভাবে যে যাকাতের হুকুম দিয়েছেন সেই অনুযায়ী সবাইকে যাকাত আদায় করার গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে আল্লাহ পাক তৌফিক দান করুন। চিৎকার করে বলেন।